হুজুর একটু বক্তব্য দেওয়ার পরপরই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে টান দেওয়ার পরপরই আবার তার একাধিক বিবাহ নিয়ে চলে আসে। তারপর হুজুর কোথায় চলে যায় জানেন? ওই হুজুর চলে যায় হজে। হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়েও হাঁটে তাহলে হজের সময় কেউ ওই উলঙ্গ নারীর দিকে তাকাবে না। দেখেন হুজুরদের চিন্তা কোথায় থাকে, বক্তব্য দিতে দিতে তখন নারীকে উলঙ্গ হিসেবে চলে আসে যে হজের সময় যদি কোনো নারী উলঙ্গ হয়ে হাঁটে হজের সময় সে তাকাবে না। এই কথাটার মানে কি? আপনি যখন আপনার ওয়াজে একজন নারীকে উলঙ্গ বিবস্ত্র এভাবে আপনি বলবেন, তখন উপস্থিত প্রত্যেকটা মানুষের চোখের সামনে একটা অদৃশ্য উলঙ্গ নারী ভেসে উঠবে। এটা তো একটা অপরাধ, এটা মনস্তাত্ত্বিক অপরাধ। এই ধরনের হুজুরগুলোকে ধরে শাস্তি দেওয়া উচিত। আর এগুলো সব ইউটিউবার, এরা ইউটিউব থেকে ইনকাম করে, ফেসবুক থেকে ইনকাম করে। দেখেন না হিন্দি গানের নকল করে করে এই হুজুরগুলো কি গানটা গায়। এরাই বলেছিল কি, এরাই বলেছিল যে মূর্তি বানিয়ে র্যালি করা হারাম, অথচ এরাই এই নববর্ষের সময় বড় বড় ইলিশ মাছ বানালো, বড় বাঘ বানালো, বড় শেখ হাসিনা বানালো, শেখ হাসিনা বানিয়ে এখানে আগুন দিল। সহিংসতা, বর্বরতা শিখাচ্ছে এরা আমাদেরকে। এরা জাতিকে বর্বরতা শিখাচ্ছে, সহিংসতা শিখাচ্ছে এবং জাতিকে অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন একটা ভবিষ্যতের দিকে এরা ঠেলে দিচ্ছে, যেখানে ছেলেরা শুধু একাধিক বিয়েই করবে আর মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই এগুলাই হতে থাকবে। এগুলো আসলে সব একটি অন্য কোনো দেশের ষড়যন্ত্র বাস্তবায়ন করছে এবং অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে। যারা চায় বাংলাদেশে অশান্তি লেগে থাকুক, তাহলে তো সেন্ট মার্টিন তারা নিয়ে যেতে পারবে। ওনারা শুধু বলছেন নির্বাচন দেন, নির্বাচন দেন। আর এখন রাষ্ট্রীয় যে কাঠামো, সেই কাঠামো অনুযায়ী যেহেতু বিভিন্ন জায়গায় পুলিশের থানাগুলা এরা পুড়িয়ে ফেলেছে এবং নথিগুলো, অনেক নথি জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক প্রমাণ, অনেক সূত্র কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এই কারণে অনেক অপরাধী বড় বড় দাগি আসামি তারা কিন্তু বেরিয়ে গেছে। বিএনপি তো কিছুই করতে পারছে না, ওরা শুধু মুরগির মতো বসে খোয়ারে বসে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, এটাই করছে। এবং এই বিএনপিকে একটা সাইডে রেখে যে এনসিপির নেতারা লুটপাট করছে, জামাত ইসলাম তাদের দল গুছাচ্ছে এবং জান্নাতের টিকিট বিক্রি করছে। জামাত ইসলামের লোকজন জান্নাতের টিকিট বিক্রি করতে করতে ওই প্রবাসীর স্ত্রী ঘরে গিয়ে রাত্রেবেলায় জামাত ইসলামের লোকজন টিকিট বিক্রি করতে যায়। এই অবস্থা চলছে সারা দেশে। সন্ত্রাস লালন পালন করেছিল গত ষোলো বছরেও এবং এরাও সন্ত্রাস লালন পালন করছে। ওই যে বললাম প্রথমে যে এরা মানুষের মনে ভয় ভীতি সৃষ্টি করে এই রাজনীতিটাকে করতে চায়। এই জন্য তো গত ষোলো বছরের এক ত্রাসের নাম ছিল সম্রাট, তার মতো আরো অসংখ্য নেতাকর্মী যারাই ছিল তারাই সন্ত্রাস ছিল। এবং এখানেও শুধু জাকের কেন, বিএনপিতে অসংখ্য সন্ত্রাসী জন্ম হয়েছিল এবং আরো জন্ম হবে। এবং এই সন্ত্রাসবাদ রাজনীতি আমাদের জনগণকে যেভাবে ভালো থাকতে দেয়নি, ভালো থাকতে দিবে না। এরাই আমাদের লুটপাটের কারণ, এরাই রাহাজানি, হত্যা, খুন, গুম, এরাই ধর্ষণের কারণ। এই জাকির সাহেব তো রেপিস্টও, তিনি তো বিভিন্ন জায়গায় রেপও করেছেন, তিনি প্রকাশ্যে গুলি করেছেন, তিনি মাদক ব্যবসায়ী ছিলেন। তাহলে এমন লোক যদি ছাড়া পেয়ে যায়, তার মতো অসংখ্য জাকির টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘুরে বেড়াচ্ছে, তারাই কিন্তু আমার দেশের পতাকাকে খামচে ধরছে, এরাই আমাদের দেশটাকে রক্তাক্ত করছে, আমাদের দেশের জনগণের নিরাপত্তা ছিনিয়ে নিচ্ছে।